হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন বক্স এবং বক্স ছাড়া অনেক ধরনের কিন্তু ফোন রয়েছে। বাজেট অনুযায়ী কিন্তু আপনার পছন্দের ফোনটি এখান থেকে নিতে পারবেন। তার কারণে কিন্তু আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে না টেনে, যদি বাজেট অনুযায়ী ফোনগুলো নিতে চান। আজকে আমাদের সঙ্গে বড় ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি।
অসংখ্য ফোনের কালেকশন আজকে দেখা যাচ্ছে বক্স এবং বক্স ছাড়া।
জি।
আজকে একটা রিজনেবল প্রাইস থাকবে তো ইনশাল্লাহ?
আজকে বাজারে সবচেয়ে কম প্রাইসে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 313 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Mobile Marble.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো
জি, আমাকে পাবেন অথবা এই লোগোটা দেখতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 10 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্য অন্য কোনো একটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
10 দিনের ভিতরে? আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
জি, কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ডিটেলে দিবেন, আর হচ্ছে 510 টাকা অথবা 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন। বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে দেখে নেবেন সাবান আছে না ভিতরে কি আছে, ভালো করে চেক করে এরপরে হচ্ছে বাকি টাকা পরিশোধ করবেন।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
না ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এছাড়াও আপনি চাইলে ভিডিও কলে দেখে এরপরে হচ্ছে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করছি ভাইয়া একবারে লো বাজেটের ইয়া দিয়ে, Oppo A3s।
Oppo A3s।
হ্যাঁ, Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM. যারা হচ্ছে রাফ ইউসের জন্য কিন্তু মোটামুটি একটু ভালো ক্যামেরার মধ্যে খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট। হ্যাঁ, আপনার এটা বক্স সহ আজকে রাখছি মাত্র 4500 টাকা।
কত ভাইয়া? 4500।
জি
Oppo A3s, 6 GB 128 GB.
জি। আর আরেকটা কথা বলে নি ভাইয়া, সামনে কিন্তু প্রত্যেকটা ইলেকট্রনিক ডিভাইস বিশেষ করে ফোনের প্রাইস কিন্তু অনেক বাড়বে, ঠিক আছে? ভিউয়ার্সরা যদি ভিডিও দেখে মিলাই নিতে পারবে, কিছুদিনের মধ্যেই বাড়বে। এজন্য যারা হচ্ছে নিতে যাচ্ছেন তারা কিন্তু এখনই সময় তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, না হলে কিন্তু পরে আরো বেশি দাম দিয়ে নিতে হবে সব জায়গাতেই।
ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে আছে হচ্ছে আপনার ভিভো Y11।
Y11।
হ্যাঁ, ভিভো Y11, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery. যারা হচ্ছে কম বাজেটের মধ্যে রাফ ইউসের জন্য এবং ভালো ব্যাটারি ব্যাকআপ, টুকটাক গেম টেম খেলবেন, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট। এটা আজকে বক্স সহ রাখছি মাত্র 5300 টাকা।
কত ভাইয়া? 5300।
জি জি, ভিভো Y11।
Y11। আচ্ছা, তারপর
এরপরে আছে হচ্ছে আপনার ভিভো Y17।
Vivo Y17।
হ্যাঁ, আজকে একটা নতুন কালার আসছে ভাই, এই কালারটা সচরাচর আসে না। ভিভো Y17, 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
হ্যাঁ, 5000 mAh battery plus হচ্ছে এটাই আপনি আলট্রা গেমিং মোড আছে, আলট্রা গেমিং মোড দিয়ে, এই যে আলট্রা গেমিং মোড দিয়ে গেমও খেলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা হচ্ছে কম বাজেটের মধ্যে মোটামুটি টুকটাক গেম টেম খেলবেন, তাদের জন্য ডিভাইসটা বেস্ট হতে পারে। এটা আজকে অফার প্রাইস রাখছি ভাইয়া মাত্র 6500 টাকা।
6500।
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, চ্যানেলের নাম বলে, তাহলে 500 টাকা ডিসকাউন্ট।
Y17,
হ্যাঁ, চ্যানেলের নাম বলতে হবে তাহলে।
500 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি। এরপরে আছে ভাইয়া ভিভো Y19।
Y19।
হ্যাঁ, ভিভো Y19, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
ওকে,
হ্যাঁ, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভারী ইউজের জন্য ডিভাইস খুঁজছেন, তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু বেস্ট।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস রাখছি বক্স সহ মাত্র 7500 টাকা।
কত ভাইয়া? 7500।
হ্যাঁ
Y19 পাচ্ছি 7500।
জি। এরপরে আছে ভাইয়া Vivo Y50।
Vivo Y50
হ্যাঁ, Vivo Y50, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, punch hole ক্যামেরার মধ্যে যারা হচ্ছে একটা ভালো ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপের জন্য, ভারী ইউজের জন্য খুঁজছেন, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট। এটা ভাইয়া রাখছি আজকে মাত্র 7500 টাকা।
কত? 7500।
জি।
7500 টাকায় ভিভো Y50, 8 GB 128 GB. হ্যাঁ,
জি, 8 জিবি 256 জিবি।
ওকে। তারপর
এরপরে আছে ভাইয়া ভিভো S1।
Vivo S1,
হ্যাঁ, ভিভো S1 আপনার 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display. যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং বিশেষ করে ক্যামেরার জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য ডিভাইসটা বেস্ট। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা আজকে অফার প্রাইস রাখছি ভাইয়া মাত্র 8000 টাকা।
8000।
জি।
8000 টাকা হলে নিতে পারেন ভিভো S1, 8/256,
জি, ভিভো S1। হ্যাঁ, এরপর আছে ভাইয়া Vivo S1 pro.
Colour quantity available আছে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ভিভো S1 pro, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint.
okay, আচ্ছা,
কম বাজেটের মধ্যে যারা ভালো আপডেট ফোন খুঁজছেন, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট। এটা আজকে অফার প্রাইসে দিব ভাই মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি।
8000 টাকায় ভিভো S1 pro.
জি, S1 pro.
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে আছে ভাইয়া Oppo A9।
Oppo A9।
হ্যাঁ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 5000 mAh battery, 8 GB RAM, 256 GB storage.
ওকে,
যারা হচ্ছে রাফ ইউজ করবেন কিন্তু অনেক দিন ইউজ করতে চান, তাদের জন্য ভাইয়া এই ডিভাইসটি কিন্তু বেস্ট। যেমন ব্যাটারি ব্যাকআপ, তেমন হচ্ছে ফোনের পারফরমেন্স। যারা আগে নিছে তারা বলতে পারবে এটার পারফরমেন্স কতটা জোস। এটা আজকে ভাইয়া অফার প্রাইস রাখছি ভাইয়া মাত্র 7500 টাকা।
কত? 7500।
জি।
7500 টাকায় A9 2020, 8/256, বক্স এবং চার্জার সহকারে।
জি। জি। এরপরে আছে ভাইয়া Oppo A53।
A53,
হ্যাঁ, পাংচুয়াল ক্যামেরা, 8 GB RAM, 256 GB storage, 5000 mAh battery. যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন খুঁজছেন, আউটলুকটাও সুন্দর, পিছনের দিকটা দেখলে বুঝতে পারবেন এটা আউটলুকটাও খুব সুন্দর। এটার আজকে অফার প্রাইস রাখছি ভাইয়া মাত্র 7500 টাকা।
7500।
জি।
7500 টাকায় A53।
জি।
আপনার এরপরে আছে আপনার Oppo A56 5G।
দুইটা কালার আছে।
হ্যাঁ, যারা কম বাজেটের মধ্যে 5G device খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হতে পারে। 5000 এমএএইচ ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM. এটার আজকে অফার প্রাইস রাখছি ভাই মাত্র 7500 টাকা।
7500, 7500 টাকায় Oppo A56 5G, side mounted fingerprint, 5G phone.
জি। এরপর আছে ভাই ওপোর ক্যামেরা সিরিজের বেস্ট একটা ফোন সিরিজ, এটা হচ্ছে Reno Z series.
Oppo Reno Z.
Oppo Reno Z, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট। এটা আজকে অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 8500 টাকা।
8500।
হ্যাঁ।
আচ্ছা, 8500 টাকা Oppo Reno Z, 8 GB 256 GB.
জি। এরপরে আছে ভাই ওপোর বেস্ট একটা series Oppo Reno Z.
Reno 2 Z.
Oppo Reno 2 Z, sorry, Oppo Reno 2 Z, 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, আপনার সামনে কিন্তু পপ আপ ক্যামেরা। আর এই ফোনটা কিন্তু ভাই ক্যামেরার জন্য জোস্ট। যারা হচ্ছে আপনার টিকটক করে বা ফেসবুকে রিল ভিডিও বানায় তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট ভাইয়া, তারা নিতে পারবেন। এটার আজকে অফার প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে তারে 500 টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে যদি ভিডিও চ্যানেলের নাম বলে কেউ।
হ্যাঁ, আর অবশ্যই ভাইয়া লাইক কমেন্ট শেয়ার করতে হবে, শুধু দেখলেই হবে না, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
আচ্ছা, তারপর?
এরপরে আছে ভাইয়া ওপোর এই রেয়ার একটা ডিভাইস F15।
Oppo F15।
হ্যাঁ, Oppo F15, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট। এটা কিন্তু ভাইয়া এটাও একটা ক্যামেরা ফোন। যারা হচ্ছে মিড বাজেটের মধ্যে ভালো ক্যামেরা ফোন খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট। এটা আজকে আপনার অফার প্রাইস রাখছি ভাই মাত্র 8000 টাকা।
8000।
হ্যাঁ, এটার অফার প্রাইস 8000 টাকা, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার টি শার্ট একদম ফ্রি।
ড্রপ শোল্ডার ফ্রি থাকবে।
জি।
তারপর?
এরপরে আছে হচ্ছে ভাইয়া কম বাজেটের মধ্যে গেমিং একটা ডিভাইস। কম বাজেটের মধ্যে গেমিং ডিভাইস হচ্ছে Oppo, sorry, Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, Redmi Note 8, 6 GB RAM, 128 GB ROM. এটা মোটামুটি ক্যামেরাও কিন্তু ভাইয়া বেস্ট। তো মূলত কম বাজেটের মধ্যে এটা গেম খেলার জন্যই বেশি নেয়। এটার প্রাইস আজকে রাখছি ভাইয়া মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি।
8000 টাকায় রেডমি নোট 8।
হ্যাঁ।
6 GB 128 GB.
জি।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
জি। এরপরে আছে হচ্ছে আপনার Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
হ্যাঁ, Colour available আছে রেডমি Note 8 Pro। এটারে অনেকে বলে গেমিং প্রো। হ্যাঁ, যারা হচ্ছে ভালো গেম টেম খেলতে চান তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। এটার ক্যামেরাটাও কিন্তু জোস্ট। এটা আজকে অফার প্রাইসে দিচ্ছি ভাই মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি।
নোট 8 প্রো 9000 টাকা।
জি, মাত্র 9000 টাকা।
8 256 জিবি।
জি। এরপর একটা বড় ডিভাইস আছে, বড় ডিসপ্লের মধ্যে যারা হচ্ছে মোটামুটি ব্যাটারি ব্যাকআপ ভালো এবং একটু বড় ডিসপ্লের মধ্যে নিতে চান তাদের জন্য বেস্ট।
এটা হচ্ছে আপনার Redmi 13C।
13C।
হ্যাঁ, Redmi 13C, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery. এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
জি।
আচ্ছা, 9000 টাকায় Redmi 13C।
হ্যাঁ।
8 GB 256 GB, box এবং চার্জার সহকারে পাচ্ছি।
জি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল নিতে পারবে চাইলে।
এরপরে ভাই একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে হাই রেঞ্জের একটা ডিভাইস। যারা হচ্ছে র্যাম রম বেশি চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা। এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 512 জিবি রোম।
12 জিবি 512 জিবি।
হ্যাঁ, 12 জিবির ফোন আজকে অফার প্রাইসে দিচ্ছি ভাই, একবারে কমাই দিব।
কত আজকে?
মাত্র 10,500 টাকা।
10,500।
জি।
10,500 টাকায় Vivo Y73s।
হ্যাঁ।
12 GB 512 GB.
জি।
ভালো প্রাইস কিন্তু, দেখতে পারছেন। যাদের মূলত র্যাম রোম এবং কি স্টোরেজটা বেশি দরকার, এই ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
জি, এরপরে আছে ভাইয়া Realme V30 5G।
Colour আছে দুইটা।
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এটা আপনার 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery. এটা কিন্তু একটা 5G device, ঠিক আছে? তো এটার আজকে অফার প্রাইস রাখছি ভাইয়া মাত্র 9500 টাকা।
9500।
জি।
Realme V30 5G, 8 GB 256 GB.
জি।
দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং কি গোল্ড কালার।
জি।
তারপর?
এরপর আছে ভাইয়া Realme 7 5G।
Realme 7 5G।
হ্যাঁ, যারা হচ্ছে ভারী গেম খেলার জন্য নিতে চান, যে গেমিং ডিভাইস আমার লাগবে, হ্যাঁ, অনেকে আছে গেম টেম খেলে, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট। এটা মূলত একটা গেমিং ডিভাইস। এটার আজকে অফার প্রাইস রাখছি ভাইয়া মাত্র 9500 টাকা।
9500।
হ্যাঁ, 9500 টাকা।
Realme 7 5G।
আপনার ভিডিও দেখে আসলে ভাইয়া 500 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে 500 ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার ভিডিওর চ্যানেলের নাম মেনশন করতে হবে এবং লাইক, কমেন্ট, শেয়ার যে করছে সেটা দেখাইতে হবে, তাইলে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর?
জি। এরপর আছে ভাইয়া এটার চেয়ে আরেকটু আপডেট একটা ডিভাইস, Realme 8 5G।
Realme 8 5G।
হ্যাঁ, Realme 8 5G, এটা কিন্তু আপনার এটাও একটা গেমিং ডিভাইস, ঠিক আছে? 8 GB RAM, 256 GB ROM.
Side mounted finger.
হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গার। এটার আজকে অফার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 9500 টাকা।
কত আজকে? 9500।
হ্যাঁ।
9500 টাকায় Realme 8 5G।
জি।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে নিতে পারেন চাইলে।
এরপর আছে ভাইয়া Realme 10 5G।
Realme 10 5G।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB ROM, side mounted finger. এটার আজকে অফার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 10,000 টাকা।
কত? 10,000 টাকা।
জি।
10,000 টাকায় Realme 10 5G।
হ্যাঁ।
কালার আছে দুইটা, দুইটা কালারে কিন্তু একবার ইউনিক, দারুণ দুইটা কালার আছে।
আপনার ভিডিও যদি কেউ দেখে আসে তাহলে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
500 ডিসকাউন্ট।
জি।
তারপর?
এরপর আছে ভাইয়া Redmi 12C।
Redmi 12C।
হ্যাঁ, যারা হচ্ছে একটা অফিসিয়াল ডিভাইসের অথেন্টিক একটা ভালো ডিভাইস খুঁজছেন, রাফ ইউজের জন্য, ভারী ইউজের জন্য, অনেকদিন ব্যবহার করবেন, তাদের জন্য এই ডিভাইসটা নিতে পারবেন। এটার অফার প্রাইস রাখছি ভাইয়া মাত্র 8500 টাকা।
8500।
হ্যাঁ, একবারে কমাই দিচ্ছি ভাই, আগে ওটার প্রাইস আরও বেশি ছিল, এখন এটা কমাই দিচ্ছি 8500 টাকা।
8500 টাকা হলে নিতে পারবেন Redmi 12C।
জি। হ্যাঁ, Redmi 12C। এরপর আছে হচ্ছে ভাইয়া Realme 9 Pro 5G।
Realme 9 Pro 5G।
জি, 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint. আপনার এটা হচ্ছে 64 megapixel camera.
ওকে,
হ্যাঁ, এটা আপনার ভাই ফালায় ছড়া ইউজ করতে পারেন। বক্স সহ এটার প্রাইস রাখছি আজকে মাত্র 16,500 টাকা।
কত? 16,500।
জি।
Realme 9 Pro 5G, side mounted finger.
হ্যাঁ, 16,500, সাথে একটা ড্রপ শোল্ডার টি শার্ট থাকবে গিফট।
ওকে, 16,500, সঙ্গে একটা ড্রপ শোল্ডার gift.
জি। এরপরে আছে হচ্ছে আপনার Realme 10 Pro 5G।
Realme 10 Pro 5G।
হ্যাঁ, এটা মূলত ভাইয়া ক্যামেরার জন্য ফোনটা বেস্ট। আর ডিসপ্লের কালার গ্রেডিয়েন্টসটা দেখলে বুঝতে পারবেন এটা ডিসপ্লেটা কেমন। এটা হচ্ছে আপনার 108 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে,
হ্যাঁ, যারা মূলত হাই পারফরমেন্স ক্যামেরার জন্য চাচ্ছেন কিন্তু বাজেট কম, তাদের জন্য এটা নিতে পারেন। এটার আজকে অফার প্রাইস রাখছি ভাই মাত্র 17,000 টাকা।
17,000।
হ্যাঁ।
Realme 10 5G, 10 Pro 5G।
জি, 10 Pro 5G, সাথে একটা ড্রপ শোল্ডার টি শার্ট সম্পূর্ণ গিফট।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
এরপর আছে হচ্ছে ভাই Redmi Note 10 5G।
Note 10 5G,
হ্যাঁ, Redmi Note 10 5G, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটার আজকে বক্স সহ অফার প্রাইস পাচ্ছেন মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
জি।
13,000 টাকায় নোট 10 5G।
জি। এরপরে আছে ভাইয়া Vivo Y33s 5G।
Y33s 5G।
হ্যাঁ, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
আচ্ছা, 12,000 টাকায় Y33s 5G পাচ্ছেন।
জি।
তারপর?
এরপরে আছে ভাইয়া Vivo T1X 5G। হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া বাংলাদেশে লঞ্চ হয় নাই, ঠিক আছে, এটা বাহিরের একটা ডিভাইস।
T1X 5G,
এটা আজকে এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটার অফার প্রাইস পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি।
আচ্ছা, 13,000 টাকা হলে নিতে পারবেন Vivo T1X 5G।
T1X 5G। এরপরে ভাই পিক্সেলের কিছু ডিভাইস আছে, যেমন এই যে পিক্সেল 7।
Google Pixel 7 Pro।
হ্যাঁ, গুগল পিক্সেল 7, এগুলা ভাইয়া পুরা অথেন্টিক ডিভাইস, ঠিক আছে। আমি বক্স খুলে দেখাই, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে। দেখছেন, জাস্ট আনবক্সিং করছি আপনাদেরকে দেখানোর জন্য।
ওকে, আচ্ছা,
তো এটার আজকে ভাইয়া অফার প্রাইস রাখছি হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকায় Pixel 7 Pro।
হ্যাঁ। জি। এরপর আছে ভাইয়া Pixel 6 Pro।
Pixel 6 Pro,
হ্যাঁ, পিক্সেল 6 প্রো একবারে বক্স সহ এটার আপনি পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে সেই ক্ষেত্রে কিছুটা তাকে কনসিডার করব।
পিক্সেল 6 প্রো। আচ্ছা, ভিডিও দেখে আসবেন, সম্মান থাকবে।
জি। এরপরে আছে ভাইয়া পিক্সেল 7।
পিক্সেল 7,
হ্যাঁ, পিক্সেল 7 একবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস, এগুলো এখনো অ্যাক্টিভ করাই হয় নাই। এই যে এগুলো দেখলেই বুঝতে পারেন পুরো ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, রাখবেন কত?
এটার আজকে অফার প্রাইস রাখছি ভাই মাত্র 26,000 টাকা।
26,000 টাকা পিক্সেল 7।
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে কিছুটা কনসিডার করব।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো এই ছিল কালেকশন না?
জি ভাইয়া।
সব লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 313 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Mobile Marble. আসলে এই লোগোটা দেখতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখলেন তো মোবাইল মার্বেলের কালেকশনগুলো। এখন আপনাদের নেওয়ার পালা, কার কোন ফোনটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলেই হবে, আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।